হ্যালো দর্শকবৃন্দ, চলে এসেছি আজকে আবারও লাইভে, সরাসরি ইউটিউবে লাইভে এলাম। কারণ কথা হলো আজকে তো ঈদের দিন, ভিডিও শ্যুট করার তো কোনো প্লেস নেই বা অপশানও নেই। আজকে আমাদের লোকাল এরিয়ায় ইলামবাজারের স্পন্দন যে পার্ক আছে, সেই স্পন্দন পার্কে এসেছি এখন। আর পার্কের যা অবস্থা কি বলবো আপনার, না আছে কোনো মানে ফুলের বাগান, না আছে কোনো সেরকম পার্কের মতো বসার মতো অবস্থা। যেগুলি রয়েছে তার থেকে বেশি পরিমাণ মানুষজন রয়েছে আর কি। পিছনে রয়েছে দেখুন স্পন্দন পার্কে যে ফটোশ্যুট পয়েন্ট, এই দেখতে পাচ্ছেন স্পন্দন পার্কের ফটোশ্যুট পয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। ওই যে পিছনে রয়েছে স্পন্দন পার্কের ফটোশ্যুট পয়েন্ট। আর পিছনে বাকি যে ব্যাক ক্যামেরা দেখায় আরও যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখায়। তার আগে রয়েছে, বলো পার্কের অবস্থা কেমন এখন?
পার্কের অবস্থা মানে যথারীতিভাবে দেখা যাচ্ছে ভীষণ ভিড়, প্রচুর লোকজনের আগম এবং লোকজন যেভাবে সব আজকের ঈদের আনন্দের উৎসবে মেতে রয়েছে তাতে ভীষণ ভালো লাগছে দেখতে। হ্যাঁ, আর পার্কের অবস্থা পুরো লোকজনে ভর্তি।
পার্কের অবস্থাটা কেমন? না না, পার্ক যেমন হওয়ার কথা যেরকম হয় অ্যাকচুয়ালি
না না, পার্কের অবস্থা বলতে পার্ক এটা সাধারণত পার্ক বলা যায় না। পার্ক আমরা হয়তো এক কথায় জানি যে ইলামবাজারে আমাদের একটা পার্ক আছে, সেই পার্কটা কিন্তু এক শুধু যেগুলো রয়েছে সেগুলো কিন্তু পার্কের মতো অবস্থায় নেই, একটা মাঠ বলা যেতে।
মাঠ বলা যেতে পারে। আর এই পাশে রয়েছে আমার আর একটা বন্ধু নীলু, ঠিক আছে, শফিকুল ইসলাম। আর এই আমাদের ছোট্ট জেসমিন। হ্যাঁ, কেমন লাগলো তোকে? ভালো লাগলো ওইগুলোতে চেপে? হ্যাঁ, ওই শীর্ষগুলোতে চেপে ভালো লাগলো? ওই যে স্লিপ করছে যেগুলোতে ভালো লাগে নাই? ভালো লাগে নাই? বলা কেমন লাগলো পার্কটা দেখে, কি মনে হচ্ছে একজন গার্জেন হিসেবে?
ভালোই লাগলো, ভালোই লাগলো, ভালোই লাগছে
হ্যাঁ, মানে ছেলেদের আনন্দ পক্ষে ভালো, কিন্তু ওই ফুলের বাগান টাগান এসব কই?
নাই।
ওসব নাই। এখন ব্যাক ক্যামেরাতে দেখায় নাকি দৃশ্যগুলো মানুষ? ঠিক আছে, এখন ব্যাক ক্যামেরা দেখিয়ে যে আপনাদের, এই যে দেখুন অবস্থাটা।
ছেড়ে দিবে।
হ্যাঁ, এই যে চলছে, লাইভ চলছে, সরাসরি দেখছে, সরাসরি সরাসরি লাইভ দেখছে।
লাইভ চলছে, লাইভ।
তো দেখুন কি অবস্থা, মানে গাছপালা কোনো কিচ্ছু নেই, মানে এই ফুল টুল যেগুলো থাকে সেই সমস্ত কিচ্ছু নেই, অথচ ভিড় দেখুন। তাও তখন এই সন্ধ্যার দিক, একদম সন্ধ্যাবেলা, মানে আরেকটু পরেই সূর্য অস্ত যাবে আর কি, তার ঠিক সেই প্রাক মুহূর্তের ছবি দেখাচ্ছি। আর এখানে রয়েছে ইলামবাজার স্পন্দন পার্কের যে ফটোশ্যুট পয়েন্ট, যেখানে সবাই ফটোশ্যুট করে থাকে। এই যে ফটোশ্যুট পয়েন্ট, অনেকে ফটোশ্যুট করছে নিজেদের মতো করে, ঠিক আছে। আর যে সমস্ত বসার জায়গাগুলো ছিল অলরেডি সেগুলো তো প্রায় বুক। আবার এমন জায়গাতে আপনার বসার জায়গা আছে যেগুলো হয়তো আদৌ ঠিকঠাক করে বসার মতো নয়, ঠিক আছে।
ওই যে দেখতে পাচ্ছেন এগুলো গাছগুলো ওই যে গাছের নিচে যেগুলো বসা যায় আর কি, গোল করে ঘিরে আর কি, তো সেখানেও দেখতে পাচ্ছেন অব্যবস্থাপনা, মানে মানুষ যেখানে বসবে তো তার সেইভাবে কিছু নেই ঠিকঠাক করা। তো যাই হোক, এমন একটা প্লেস যা গ্রামগঞ্জ তো এরিয়া, আমাদের গ্রামীণ এরিয়া মানুষজনদের পক্ষে যথেষ্ট, মানে এখানে ঘোরার জন্য। এই চলো ওই দিকটা আগায় একটু একটু করে। ফেসবুক লাইভ করে এখান থেকে করতে যাবে। তো মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এই আমার ইউটিউবে দেখ, ইউটিউবে চলে যাও, ইউটিউবে। হ্যাঁ, নরপত রাওয়াত সত্যিকারের অবস্থা খুবই খারাপ, মানে এমন অবস্থা যে আপনার কি বলবো, এখন এই রকম পরিস্থিতিতে যে পার্কে যে আপনার এরকম একটা প্রবেশ করবেন আর এরকম একটা অবস্থা, বাচ্চাদের শুধু ঘোরাবেন তো সেখানে শুধু ধুলো আর ধুলো, ধুলো ছাড়া কিচ্ছু নেই, ধুলো ছাড়া কিচ্ছু পাবেন না।
দিতেছে।
তো ধুলো ছাড়া একটু একটু দেখিয়ে নিই আপনাদের, এরকম ধরনের বাচ্চাদের একটু দোলনা রয়েছে আর কি, এইটুকু আনন্দ উপভোগ করছে আর কি। এটা হচ্ছে আমাদের ইলামবাজার, বীরভূম জেলার ইলামবাজার। আগে এই পার্ক যখন নতুনভাবে, যখন নতুন রূপে তৈরি হয়েছিল, আমরা যখন প্রথম প্রথম আসতাম, তো সেই মুহূর্তে এই সাইডে প্রচুর ফুলের বাগিচা ছিল আর কি, যেটা বলে ফুলের বাগান যেটাই বলে না কেন, সেগুলো প্রচুর ভরপুর ছিল। আর পরিবেশটা একটা আলাদা রকমের ছিল, বহু গাছপালা ছিল, অনেক ধরনের বিভিন্ন ধরনের গাছপালা ছিল। আর এখানে প্রচুর আপনার পাথরের আকৃতির প্রচুর প্রাণী ছিল, আপনার বাঘ থেকে শুরু করে ভালুক থেকে শুরু করে সমস্ত কিছু এখানে কিন্তু করা ছিল। আর ওখানে একটা ঝর্ণা করা আছে, তো সেই ঝর্ণারও অবস্থা খারাপ, মানে যেখানে জল নেই, ব্রিজ আছে, সবই আছে, এখানে যখন বসা জায়গাগুলো রয়েছে একবার দেখিয়ে দিচ্ছিল। এখানে একটা পেয়ারা গাছ রয়েছে, কিন্তু পেয়ারা নেই, যদিও পেয়ারা যেটুকু ছিল সেটুকু তো পেয়ারার অবস্থা খারাপ করে দিয়েছে গাছটার। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন বাচ্চাটা জাম্পিং। মোট কথা হলো বাচ্চাদের একটু বিকালে আনন্দ দেওয়ার জন্য এই পার্কটা হয়তো যথেষ্ট, এখানে ঘুরতে নিয়ে আসা, এইটুকু হলো ব্যাপার আর কি। এই যে দেখুন বাচ্চারা জাম্পিং করছে। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে মাত্র আপনার 5 টাকা। বিকাল আপনার ওই 4টা থেকে ওপেনিং হয়ে যায়, মোটামুটি আপনার এই সন্ধ্যা 6টা অবধি থাকে, মানে যতক্ষণ সূর্যের আলো থাকবে ততক্ষণ আপনার পার্ক চালু থাকবে। এই যে দেখতে পাচ্ছেন সুইমিং পুল যেটা বলছিলাম, কিন্তু সুইমিং পুলে কোনো কিচ্ছু নেই।
কোনো দিনও এই সুইমিং পুলের জলও দেখিনি, কোনো কিছু নেই, শুধুমাত্র এই ব্রিজটুকু করা আছে। প্রথম থেকে যখন থেকে নির্মাণ হয়েছিল আপনার, সে তখন থেকে একই রকমভাবে একই অবস্থা হয়েছে। এই যে বলছিলাম আপনার বাঘের কথা যেটা বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা বাঘ রয়েছে, কয়েকজন চেপে আছে আর কি। আর ওখানে একটা হরিণ রয়েছে দেখতে পাচ্ছেন। আর কিছু ফুলের গাছ রয়েছে অল্প স্বল্প আর কি, অল্প কিছু কিছু ফুল রয়েছে।
তাহলে সিংহতে চাপাই।
এই যে কিছু ফুলের গাছ রয়েছে অল্প স্বল্প, আর নিম গাছ। পার্ক এখানে কিছু মানুষজন হয়তো বসে আছে। আর এই যে একটা প্রবেশদ্বার হিসেবে ময়ূর ছিল, ঠিক আছে, ময়ূরের গেট ছিল আপনার, এইটুকু হয়তো অবশিষ্ট রয়েছে এখন। বাকি আরও হয়তো সাজানো গোছানো জিনিস ছিল, সেগুলো না, সব ভেঙে পড়ে আছে দেখতে পাচ্ছেন। তো তার মধ্যে এইটুকু যে মানে আপনার ভঙ্গুর অবস্থা পার্কের, এই ভঙ্গুর পার্কে সবাই বসে একটুখানি হয়তো সময় পার করছে। ঘুরতে ঘুরতে আমার বন্ধুরা চলে আসলে এখানে। এখানে আরও তো বাঘ ছিল, তো বাঘ সিংহ এগুলো তো আরও অনেক ছিল এখানে।
একটা ছবি তুলি,
একটা অজগর ছিল, অজগর সাপটা কোথাও ওই দিক দিয়ে আছে মনে হয়। এই দেখুন আমার বন্ধুর মেয়ে খুব সুন্দরভাবে ফটোশ্যুট করছে।
বাঘটা আসছে না বুঝলে।
বেশ, এবারে এই সামনের দিকে আছি বুঝলে। আর যেটুকু বাঘ রয়েছে সব বাঘের উপরে বসে আছে বুঝলেন, কি করে দেখাবো আর। আর ওই সাইডে আপনার একটা ডাইনোসর আছে, আগে একটা অজগর ছিল, হ্যাঁ অজগরটা আছে, কিন্তু অজগরের আর কোনো চিহ্ন নেই, কোনো লেশ মাত্র নেই আপনার। এই যে এখানে বাঘ দেখতে পাচ্ছেন, আর ওই যে দূরে সাইডে একটা সিংহ রয়েছে, এই যে দূরে দেখুন একটা সিংহ দেখতে পাচ্ছেন। মোটামুটি ছোট্ট একটা পরিসরের মধ্যে এই যে একটা পার্ক রয়েছে আমাদের ইলামবাজারে। এই ঈদের দিন বা হয়তো পুজোর দিন, পুজোর সময় যখন আসে আমাদের, তখন হয়তো একটুখানি ঘোরার প্লেস বলতে আমাদের এইটুকুই থাকে, মনোরঞ্জনের জন্য, বাচ্চাদের জন্য বিশেষ করে একটু ঘুরতে আসার জন্য এই পার্কটাই যথেষ্ট আমাদের পক্ষে। আর ওখানে ডাইনোসর তো দেখতে পাচ্ছেন মূল প্রবেশদ্বারের সামনে। এখন যদিও ভিড়টা কমেছে। এবার অজগর যে একটা আছে, সেই অজগরটা একবার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অজগর একটা ছাগল খেয়ে নিয়েছে, তো সে অজগরের মুখের উপরে কয়েকজন বসে আছে দেখতে পাচ্ছেন। একবার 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 এই যে দেখতে পাচ্ছেন অজগর, যে অজগরের কথা বলছিলাম আপনাদের, এই সেই অজগর একটা ছাগল ধরে আছে। কিন্তু এইটাতে প্রচুর গাছপালা ছিল, ফুলও ছিল, এখন শুধুমাত্র নিম গাছ ছাড়া আর কিচ্ছু নেই। আর এখান থেকে আপনার ধরুন মুখটা শুরু হয়েছে এই অজগরের, এই দিক থেকে স্টার্টিং হয়ে পুরো রাউন্ডটা দিয়ে আপনার চলে এসছে। এই যে লেজ আকার আপনার এখানে শেষ হয়েছে এই অজগরের, ঠিক আছে। আর ওখানে রয়েছে একটা বিশ্ব বাংলা লোগো দেখতে পাচ্ছেন, এই যে বিশ্ব বাংলা একটা লোগো, এইটুকু। আর ওই সামনে আছে আপনার প্রবেশদ্বার, ওইটা হলো প্রবেশদ্বার এবং আপনার বেরোনোর দ্বার, যেটাই বলেন না কেন। ওই দেখুন বাইরে ভিড়, আপনার কি বলবো, প্রচণ্ড ভিড়।
প্রচুর সব প্রচুর, এইদিকে অনেক লোক, এইদিকে একবার গিয়েছিলাম, অনেক লোক এদিকে।
যাই হোক, মোটামুটি এই যে ঈদের দিন একটুখানি পার্কে এলাম ঘুরতে, তারই দৃশ্য আপনাদের একটুখানি দেখালাম বা তুলে ধরলাম আমার এই লাইভের মাধ্যমে। জানি না লাইভটা আপনাদের ভালো লেগেছে কিনা, তো যেটুকু দৃশ্য ছিল সেটুকু দেখালাম আপনাদের, এর বাইরে কিছু নেই এখানে। যাই হোক, মোটামুটি এই লাইভটা ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।